Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI সম্পর্কিত, এবং আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নিব যে এক্সেলে AI ব্যবহার করে কিভাবে VLOOKUP বা INDEX match এই টাইপের ফর্মুলা ইউজ করা যায়। অনেক ক্ষেত্রে আমাদের VLOOKUP বা INDEX match ব্যবহার করতে সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা AI এর হেল্প নিতে পারি। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখেন আমি এখানে সিম্পলি AI এর সবচেয়ে জনপ্রিয় যে সফটওয়্যারটা চ্যাট জিপিটিতে আসলাম। তো চ্যাট জিপিটিকে কিন্তু আমাকে বোঝাতে হবে যে আমি আসলে কি করতে চাচ্ছি, যেটাকে প্রম্পট লেখা বলে। তো আমি চ্যাট জিপিটিকে কিছু কথা লিখে দেই। দেখেন এখানে কি লিখলাম, এক্সেলে আমার পাঁচটি কলামে ডাটা রয়েছে। আমি একটু সাইড বাই সাইডে রাখি তাহলে বোঝাতে সুবিধা হবে। দেখেন এক্সেলে আমার পাঁচটি কলামে ডাটা রয়েছে এবং যার রেঞ্জ এ ওয়ান সেল থেকে ই ইলেভেন পর্যন্ত। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কলাম। এই যে এ ওয়ান সেল এটা থেকে যে ই ইলেভেন সেল হচ্ছে এটা। আমার ডাটা আছে এইচ থ্রি সেলে। এখন আমি আবার বলতেছি আমার ডাটা আছে এই যে এইচ থ্রি সেলে। উক্ত এইচ থ্রি সেলের সাপেক্ষে আমি ডাটা রেঞ্জের ই কলামের ভ্যালু খুঁজে বসাতে চাই, অর্থাৎ এইটার সাপেক্ষে যে ই কলামে যে ভ্যালু আছে সেটা আমি খুঁজে বসাতে চাই এবং খুঁজে এনে সেটা I three সেলে বসাবো। কোন সেলে বসাবো? এই যে এই সেলে। VLOOKUP formula লিখে দাও, আমি তাকে বললাম, অর্থাৎ এই ডাটা রেঞ্জ আছে, আমি চাই এই নামের সাপেক্ষে এই টোটাল সেলসটা আনতে। এখন আমি এখানে তাকে ইন্টার দিয়ে দেই, দেখি সে কি করে। এখানে একটা জিনিস কিন্তু বলে দিচ্ছে যে VLOOKUP formula ইউজ করতে গেলে রেঞ্জের বাম দিকের প্রথম কলামের মান খুঁজে পাই, তাই এ কলাম যদি এ কলামে খুঁজতে চান, অর্থাৎ সে যেটা বলছে VLOOKUP formula তার যে ভ্যালু তার ডানের ডাটা সে খুঁজতে পারে। যদি এখানে ধরেন এই নেমের সাপেক্ষে এই বাম পাশে এখানে কিছু থাকতো সেটা সে খুঁজতে পারতো না। তো এখন এই যে ফর্মুলাটা আমি এখান থেকে কপি করলাম, এখানে গিয়ে আমি পেস্ট করি, দেখেন খুব সুন্দরভাবে ফর্মুলাটা এখানে এই যে অ্যাপ্লাই হয়ে গেছে। VLOOKUP এইচ থ্রি এই কলামটা রেঞ্জ কোনটা, এই যে এই টোটাল রেঞ্জটা চলে আসছে এবং ফাইভ হচ্ছে এই কলামের মান, আর এটা ইন ফলস দিয়েছি হচ্ছে এই ম্যাচের জন্য, অথবা আপনি এখানে চাইলে জিরো দিতে পারেন। এখন দেখেন এই রায়হান তানজিমের যে টোটাল সেলস এই যে এখানে চলে আসছে। আমি যদি চেঞ্জ করে এখান থেকে আক্কাস মিয়া করি তাহলে আক্কাস মিয়া কোথায় আছে, এই যে তার যে টোটাল সেলসটা এখানে কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনি AI ব্যবহার করে VLOOKUP ইউজ করতে পারেন। তবে অবশ্যই আপনাকে এই যে লেখার পদ্ধতি আপনাকে জানতে হবে যে কিভাবে লিখলে সে এক্সাক্ট ফর্মুলা লিখে দিতে পারে। আমি এটা আপনাদেরকে শিট সহ এই প্রম্পটটা দিয়ে দিব। এখন আমি তাকে আরেকটা জিনিস টেস্ট করতে পারি। এখানে ওই লেখাটায় আবার পেস্ট করি, এই যে এটা আমি এখানে VLOOKUP formula লিখে দাও, এটা না বলে আমি শুধু লিখলাম যে ফর্মুলা লিখে দাও, দেখি সে কি করে। আমি এখানে ইন্টার দিলাম, সেখানে বলছে যে VLOOKUP যেহেতু সে বামের থেকে ডানের ডাটা ছাড়া খুঁজতে পারে না, এই জন্য সে আমাকে অনেক বড় দেখেন ইন্ডেক্স ম্যাচ ফর্মুলা ব্যবহার করে দিল।
তো আমি এখানে কপি করে দিলাম, এটাও আপনি ইউজ করতে পারেন। তো এখান থেকে দেখেন এটা মুছে দিলাম। তো এখন আমরা যেটা করি, এই সেলের উপরে ক্লিক করি, করে কন্ট্রোল ভি দিয়ে এই ফর্মুলাটা লিখে দেই, শেষে যাই ইন্টার দেই। তো দেখেন এখানে এই ভ্যালুগুলো চলে আসছে। এখন আমি এখানে rayhan tanjim বা সালেহ রাসেল সিলেক্ট করলাম, এই দেখেন চলে আসছে। তো এখানে যে জিনিসটা হলো, এই যে এখানে যদি আমি ক্লিক করি, is number এবং ইন্ডেক্স নাম্বার ম্যাচ দিয়ে খুব কমপ্লেক্স একটা ফর্মুলা সে করছে, যেটা VLOOKUP দিয়ে আমি সহজে করে ফেলছিলাম। তো আমার কিন্তু মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের বিগিনার টু অ্যাডভান্স লেভেলের পেইড কোর্স রয়েছে। সেই সম্পর্কে জানতে আপনি ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে Whatsapp করতে পারেন বা নিচে দেওয়া নাম্বারেও Whatsapp করতে পারেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।